আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু আমি প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সো আজকে আমরা কথা বলবো গুচ্ছের দ্বিতীয় মেরিটে কারা সুযোগ পাবে, অর্থাৎ কাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেক থাকবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব এবং বাকি আরো কিছু কথা তোমাদের বলার চেষ্টা করবো, অর্থাৎ সেকেন্ড মেরিট থার্ড মেরিট সম্পর্কে। তো কারা এই দ্বিতীয় মেরিটে চান্স পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে? কারণ তোমরা এখানে সাবস্ক্রাইব করলে আমাদের আমাদের থেকে মানে সকল আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পাবে এবং ক্লাসগুলো কিন্তু ফ্রিতেই পাবে। তো কারা সুযোগ পাবে এই সেকেন্ড মেরিটে? দেখো কারা সুযোগ পাবে, এখানে কিছু বিষয় তোমাকে দেখতে হবে। সেটা হচ্ছে যে আমরা জানি প্রথম মেরিটে দেওয়ার পর কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিট ফাঁকা রয়েছে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু সিট ফাঁকা রয়েছে। এবং আমরা জানি যে মোটামুটি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রম শেষ পর্যায়ে আছে, যদিও প্রথম মেরিট দেওয়ার পর কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় আরো ভর্তি কার্যক্রম হয়েছে। তেমনইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় মোটামুটি প্রথম মেরিট দেওয়ার পরও কিন্তু এই ভর্তি কার্যক্রম হয়েছে, চট্টগ্রামে হয়েছে এবং জাহাঙ্গীরনগরেও কিন্তু এই ভর্তি কার্যক্রম হয়েছে। তো সেই দিকে কিন্তু গুচ্ছের ফার্স্ট মেরিটে কিন্তু অনেক সিট কিন্তু খালি হয়ে গেছে। কারণটা কি? ওইখানে চলে যাওয়ার কারণে, এক নম্বর কথা। তো কারা এই দ্বিতীয় মেরিটে চান্স পাওয়ার সম্ভাবনা রাখবে? কারা রাখবে? কারণ যারা ওইখানে চলে যাবে পরে যে সিরিয়াল রয়েছে তারা কিন্তু একটি সম্ভাবনা থাকবে। কিরকম? যারা মোটামুটি এ ইউনিটের যদি কথা বলি, এ ইউনিটের যদি কথা বলি, এ ইউনিটে যাদের মোটামুটি বিশ কে প্লাস থাকবে তারা কিন্তু ইজিলি চান্স পাবে। যারা বিশ কে প্লাস আছে তোমরা মোটামুটি ধরে রাখতে পারো ইজিলি চান্স পাবে। গতবারে কিন্তু ফার্স্ট মেরিটে কিন্তু পনেরো ষোলো কে চান্স পাওয়া গেছে। কারণটা কি? আবার অনেকজনে বলছে যে ভাই আমি তেরো চোদ্দ কে হয়েও কিন্তু আমি চান্স পাইনি, এগারো কে মানে এগারো হাজার সিরিয়াল থেকেও চান্স পাইনি। কারণটা কি? কারণটা হচ্ছে যে তারা বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেনি। আর যারা পনেরো ষোলো হাজারের সিরিয়াল ছিল তারাও কিন্তু সাবজেক্ট পেয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে তারা বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করছে এবং দ্বিতীয় সারি এবং তৃতীয় সারির বিশ্ববিদ্যালয় আবেদন করছে। যারা এ ইউনিটে রয়েছে তারা কিন্তু বিশ কের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু এখানে সিট পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর তোমাদের জন্য সুখবর হচ্ছে যে সেকেন্ড টাইম এক্সাম বেস কিন্তু আমাদের চলতেছে, মানবিক ব্যবসা এবং বিজ্ঞানের চলমান রয়েছে, পাঁচ জুন থেকে শুরু হয়েছে। তোমরা যদি ভর্তি হও তাহলে কিন্তু তোমরা আগের পরীক্ষাগুলো দিতে পারবে। পাঁচশো টাকা কোর্স ফি দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের জন্য পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে। সো অবশ্যই বলবো ভর্তি হয়ে যাও, সেকেন্ড টাইম নিজেকে প্রমাণ করার জন্য এখানে ভর্তি হয়ে যাও। বি ইউনিটের যদি কথা বলি, বি ইউনিটের ক্ষেত্রে কিছু বিষয় দেখতে হবে। বি ইউনিটের কিন্তু কম গিয়েছে, কিভাবে? পাঁচ হাজার পাঁচশোর মতন কিন্তু গিয়েছে। কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে? মোটামুটি ধরে রাখতে পারো যে আট কে পর্যন্ত কিন্তু মোটামুটি যাবে, অর্থাৎ এইট কে পর্যন্ত, অর্থাৎ আট হাজার সিরিয়াল যাদের থাকবে মোটামুটি ধরে রাখতে পারো তোমাদের যে তোমাদের এই যে দ্বিতীয় যে মেরিট লিস্ট সেটা যাবে এবং আরো বেশি যাওয়ারও কিন্তু প্রবল একটি সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই বলবো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পেয়ে যাবে। সি ইউনিটের ক্ষেত্রেও সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু চার হাজারের মতন কিন্তু চার হাজার পাঁচশোর মতন কিন্তু সিরিয়াল চলে গেছে অলরেডি, কিন্তু সি ইউনিটের সিট কম থাকার কারণে এটা কিন্তু কম যায় এবং মোটামুটি যাদের সিরিয়াল মোটামুটি সিক্স কে ছয় হাজারের মধ্যে থাকবে তারা কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো, তোমাদের একটি সম্ভাবনা অনেক অনেক থাকবে। কবে দিবে এই দ্বিতীয় মেরিটটা? এটা দিবে কিন্তু ছাব্বিশ তারিখ ইনশাআল্লাহ বারোটার মধ্যে দিয়ে দিবে এবং মাইগ্রেশন চলবে কিন্তু ছাব্বিশ থেকে, মাইগ্রেশন বলতে ভর্তি কার্যক্রম চলবে ছাব্বিশ থেকে আঠাশ জুন পর্যন্ত এবং পরবর্তী তৃতীয় মেরিটের জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। যারা চান্স পাবেনি তাদের অপেক্ষা ছাড়া কোনো ওয়ে নাই, এটা হলো মেন বিষয়। আর তোমরা সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।